বুঝতে হবে কোরান হাদিশ জানতে হবে নবীজিরি জীবনী পড়তে হবে তোমাকে বুঝতে হবে কোরান হাদিশ জানতে হবে নবীজিরি জীবনী পড়তে হবে সে সমাজে পরিবর্তন করে ইসলামী সমাজে গড়তে হবে এই সমাজ পরিমার্জন করে স্বামী সমাজ করতে হবে তোমাকে বুঝতে হবে মাতৃভাষায় কোরআন বুঝতে হবে জনগণকে জানাতে হবে তোমাকে বুঝতে হবে মাতৃভাষায় কোরআন বুঝতে হবে জনগণকে জানাতে হবে কিভাবে ফরিলে কোরআন আল্লা তালা খুশি হবেন কিভাবে ফরিলে কোরআন আল্লা তালা খুশি হবেন তোমাকে বুঝতে হবে কোরআন হাদিস জানতে হবে নবীজির জীবনী পড়তে হবে এ সমাজ পরিবর্তন করে ইসলামী সমাজ গড়তে হবে একদিন সবাই মরে যাবে আত্মা তাদের কোথায় যাবে একদিন সবাই মরে যাবে আত্মা তাদের কোথায় যাবে কোরআন হাদিস পড়িলে সব জানতে পারবে তোমাকে বুঝতে হবে নবীজির জীবনী জানতে হবে এ সমাজ পরিবর্তন করে ইসলামী সমাজ ধরতে হবে তোমাকে বুঝতে হবে পুরানা দিশ জানতে হবে নবীজির জীবনী পড়তে হবে এ সমাজ পরিবর্তন করে সমাজ গড়তে হবে আল্লার দিন কায়েম হলে ন্যায় বিচার সবাই পাবে আল্লার দিন কায়েম হলে ন্যায় বিচার সবাই পাবে জুনুম নিরযাতন সবাই রবে জুলুম নির্যাতন কমে গেলে নিরাপদে সবাই রবে তোমাকে বুঝতে হবে কোরআন আদিস জানতে হবে নবীজির জীবনী পড়তে হবে এ সমাজ পরিবর্তন করে ইসলামী সমাজ করতে হবে দুনিয়ার জীবন শেষে যেতে হবে পর পারে দুনিয়ার জীবন শেষে যেতে হবে পর রাত পারে কেমন হবে তোমাকে বুঝতে হবে কোরআনাদিস জানতে হবে নবীজির জীবনী পড়তে হবে এ সমাজ পরিবর্তন করে সমাজ করতে হবে তোমাকে বুঝতে হবে কোরআন হাদিস জানতে হবে নবজির জীবনী পড়তে হবে এ সমাজ পরিবর্তন করে ইসলামী সমাজ গড়তে হবে এ সমাজ পরিবর্তন করে ইসলামী সমাজ গড়তে হবে